فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফাইভ টু ওয়ান জিরো ভাই প্রশ্ন করেছেন এবং সেম প্রশ্ন আরও অনেক ভাই করেছেন। প্রশ্নটা হচ্ছে যে অনেকের পক্ষ থেকে একটি জানোয়ারে, সেটা একটা ছাগল হোক অথবা একটা গরু হোক, মহিষ হোক, উট হোক, অনেকের পক্ষ থেকে একই সাথে কোরবানি আদায় করা জায়েজ কিনা, সুনির্দিষ্ট কারোর নামে নয়। তো তার উত্তর হচ্ছে যে জায়েজ নেই। আর হাদিস শরীফে যেটা বর্ণনা করা হয়েছে যে পরিবারের পক্ষ থেকে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এবং উম্মতের পক্ষ থেকে, এই যে কথাগুলো হাদিস শরীফে এসেছে তার অর্থ আমাদেরকে বুঝতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোরবানি করেছেন, আবার আরও কতগুলো উট তিনি কোরবানি করেছেন সেগুলোতে বলেছেন উম্মতের পক্ষ থেকে। তো সেখানে দুইটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, তিনি এটা করেছেন সকল উম্মতের পক্ষ থেকে। আর তারপরে কোনো সাহাবী এভাবে সকলের পক্ষ থেকে একটি প্রাণী কোরবানি দিয়েছেন কোনো প্রমাণ নাই। এবং যে হাদিস, সহিহ হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে উট, উটে সাতজন এবং গরুতে সাতজন, স্পষ্ট অনেকগুলো হাদিস আছে। হ্যাঁ, সাত অংশ, সাতজন বলতে এখানে সাত অংশ সাত জনের নামে আদায় করতে পারবে, এটা যে উল্লেখ করেছেন, তো এটাই প্রচলিত হয়ে আসছে, সমস্ত ইমাম এবং সাহাবে কারাম এভাবেই করেছেন। তো পরিবারের পক্ষ থেকে বলতে সেখানে পরিবারের সকলকে সওয়াবের মধ্যে সামিল করেছেন, এই নয় যে পরিবারের সকল এবং যিনি আদায় করছেন তিনি এই সকলের পক্ষ থেকে একই সাথে একটি প্রাণীতে আদায় করবে, এর অর্থ এটা নয়। বরং সুনির্দিষ্টভাবে একজনের নামেই কোরবানি হবে, সেটা গরু, মহিষ এবং উটে সাতজন সর্বোচ্চ, আর ছাগল, ভেড়া, দুম্বা সেগুলোতে একজন। এটাই হলো নিয়ম এবং এভাবেই করতে হবে। এখন যদি পাঁচ সাতজন মিলে অথবা দশ পনেরো জন মিলে একসাথে চাঁদা জমা করে, টাকা জমা করে একটি ছাগলই কিনলো বা একটি গরুই কিনলো, কিনে সকলের পক্ষ থেকে কোরবানি আদায় করবে, এটা কোরবানি হবে না, এটা গোশত খাওয়া হবে। গোশত খাওয়ার জন্য প্রাণী জবাই করবে, কোরবানি এভাবে আদায় করার নিয়ম নয়। কোরবানি হবে সুনির্দিষ্ট যে কোনো একজনের নামে এক অংশ।
তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এটাই হলো হুকুম, সমস্ত ইমামগণ এ ব্যাপারে একমত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সকল উম্মতের পক্ষ থেকে, সেটা হলো সকল উম্মতকে সওয়াবের মধ্যে তিনি সামিল করেছেন। আর এই কয়েকটি উট তিনি, অনেকগুলো উট তিনি জবাই করেছেন এবং উম্মতের পক্ষ থেকে নিয়ত করেছেন, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, অন্য কোনো কেউ এটা করেছেন কোনো প্রমাণ পাওয়া যায়নি।